এই যে fort station, আমরা এখন টিকিট কাটবো ফোর্ট স্টেশনে। সো let's check ticket আছে কিনা। ওকে,
Colombo Fort rail station শ্রীলঙ্কার সবচেয়ে ব্যস্ত আর পরিচিত স্টেশন। ১৯১৭ সালে নির্মিত হওয়া কলম্বোর এই ফোর্ট স্টেশনের সবচাইতে আকর্ষণীয় দিক হচ্ছে ঐতিহ্যের সাথে আধুনিকতার সংমিশ্রণ। এই স্টেশনে যেমন রয়েছে পুরাতন লোহার ছাদ, ইটের দেয়াল, কাঠের দরজা আর ভেতরের লম্বা প্ল্যাটফর্ম, তেমনি রয়েছে ডিজিটাল স্ক্রিন কিংবা আধুনিক ক্যাফে। ব্রিটিশ আমলে নির্মিত হওয়া এই স্টেশনকে রাখা হয়েছে পরম যত্নে, যা দেখতে ট্যুরিস্টরাও ছুটে আসেন এখানে। স্টেশনে ঢুকলেই চোখে পড়বে টিকিট কাউন্টার আর ডিজিটাল ট্রেন টাইম বোর্ড। ভেতরের প্ল্যাটফর্মগুলো বেশ বড়, অনেকগুলো ট্রেন এখানে একসাথে দাঁড়িয়ে থাকে। লোকাল, ইন্টারসিটি সব ধরনের ট্রেনই চলে এখান থেকে। ক্যান্ডি, গল, এলা সবগুলো ট্রেনই থামতে হবে কলম্বো ফোর্টে।
হ্যাঁ, আমাদেরকে 5 নাম্বার প্ল্যাটফর্মে যেতে বলছে।
জাহাজ আসতেছে, জাহাজে জাহাজে সংঘর্ষ হইতে পারে, জাহাজে সংঘর্ষ কি করে রে, এটা কি করে, জাহাজে জাহাজে বাড়ি খাইব।
এটা 3, ওই তো ওভারব্রিজ দিয়ে যাওয়া যাবে। এটা হইতেছে fort station.
ইন্টারসিটি ট্রেনের টিকিট এখান থেকে কাটার জন্য যারা শ্রীলঙ্কার অধিবাসী নন তাদের জন্য রয়েছে আলাদা সেকশন।
শ্রীলঙ্কার মানুষগুলো খুব ভালো, আমাকে দেখিয়ে দিল যে কোথায় সেকেন্ড ক্লাস। চলে আসছে আমাদের ট্রেন। এই ট্রেন চলে আসছে। সিট কিন্তু ওপেন, আমার নাম গিয়ে বসে উঠতে হবে। এ হচ্ছে কলম্বোর কমলাপুর স্টেশন, কলম্বো ফোর্ট, যেখান থেকে আমরা গিয়েছিলাম গল, গল থেকে এলা, এলা থেকে নুয়ারা এলা ঘুরে আবার আমরা চলে এসেছি।
কলম্বো ফোর্ট স্টেশন শুধুই একটি স্টেশন নয়, এটা অনেকের প্রতিদিনের জীবনের একটা অংশ। ঘুরতে গেলে বা শ্রীলঙ্কার ভেতরে ভ্রমণ করলে এই স্টেশন একবার হলে আসতে হবেই। কমেন্ট করে জানিয়ে দিন শ্রীলঙ্কার ট্রাভেলের আর কি কি বিষয় আপনি জানতে চান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।